আমরা সবাই হাঁটছি, হ্যাঁ, আমরা সবাই হাঁটছি এক শহরে, যেখানে বাতির ভেতরেও অন্ধকারের জন্ম হয়। শিশুরা তাদের পড়ালেখা শেখার খাতায় লিখছে অনাচার। বৃদ্ধরা দাঁড়িয়ে আছে নিঃশ্বাস ফেলার মতো জায়গা খুঁজে না পেয়ে। শহরটির নাম মানবতাহারা নগরী। এখানে করতালির শব্দও দুর্নীতির কাছে বিক্রি হয়ে যায়। তবু মাঝরাতে এক পাগল কবি লিখে যায় তার বেদনাময় বার্তা। হে ঈশ্বর, এই অভিশপ্ত নগরের ভেতর তুমি কি এক ফোঁটা আলো ঢেলে দেবে না?